নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম এই গরমে ভীষণই টেস্টি shukto recipe নিয়ে। সামান্য কিছু টিপস ফলো করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো সেরা স্বাদের sukto আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি খুবই সহজে। আর এই sukto কিন্তু আমাদের প্রতিটি বাঙালির খুবই পছন্দের একটা ডিশ। তো আমরা বাড়িতে কিভাবে খুব সহজে sukto রান্না করে নিতে পারবো অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি টেস্টি, চলুন সেটাই আজ আমি দেখাবো। তো এখানে sukto রান্না করার জন্য সবজিগুলো কেটে নিয়েছি। তো এখানে আমি রাঙা আলু কেটে নিয়েছি এবার লম্বা লম্বা করে। তারপর দেখুন এখানে আলু কেটে নিয়েছি লম্বা করে, পেঁপেটাকেও কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। সমস্ত সবজিগুলো একটু লম্বা লম্বা করে কাটলে দেখতেও কিন্তু ভালো হয়। তো আর এখানে আমি সজনের ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটার উপরে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এখানে কাঁচকলা নিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পটলও কেটে নিয়েছি, পটলটাও লম্বা লম্বা করে কেটা কেটে নিয়েছি এখানে আমি, দেখুন এইভাবে করে। আর এখানে গাজরটাও কেটে নিয়েছি, বেগুন, আর এর সাথে বেগুন আর এখানে দু থেকে তিনটে আমি এই উচ্ছেকে এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এবার রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক মুঠো মতো আমি এখানে বড়ি দিয়ে দিয়েছি। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে বড়িটাকে বেশ লালচে রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। বড়িটা দিয়ে কিন্তু অনবরত এইভাবে করে একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন এক সময় বড়িটা বেশ লালচে রং ধরে এসেছে। দেখুন বড়িটা কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম বড়িগুলোকে। এবার ওই তেলের মধ্যে আমি এবার উচ্ছেটাকে ভেজে নেব ছেড়ে দিয়ে। উচ্ছেটাকে একটু বেশ কড়কড়ে করে ভেজে নিলে কিন্তু উচ্ছে যে তেতো তেতো একটা ভাব আছে সেটা কিন্তু অনেকটা কম লাগে। তো উচ্ছেটা দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরা পর্যন্ত উচ্ছেটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উচ্ছেটা কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছি, বেশ একটু কড়া করে ভেজে নিয়েছি উচ্ছেটাকে। তা এইভাবে করে নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু তেতো ভাবটা কম লাগবে। এরপর আমি বেগুনটাকেও ছেড়ে দিয়ে বেগুনটাকেও বেশ লালচে করে ভেজে নেব। তো এখানে বন্ধুরা সবজির পরিমাণটা আমি বললাম না, শুক্তোটা আপনারা কতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোকে কেটে নেবেন। তো বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে দেখুন বেগুনটাকে বেশ লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার বেগুনটাকে নামিয়ে রাখবো। সমস্ত বেগুনটা আমি লালচে করে ভেজে তুলে নিলাম। এরপর এবার কড়াইতে যেটুকু তেল আছে তার সাথে আমি সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার তেলটাকে আমি গরম করে নিলাম। এবার গরম তেলের মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন আর তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো তেজপাতা আর পাঁচ ফোড়নটা দেখুন বেশ একটু ভাজা ভাজা হয়ে গন্ধ ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিয়েছি।
সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে মিনিট চার পাঁচের সময় ধরে খুব ভালো করে সবজিটাকে ভেজে নেব। এই গরমে একদমই তেল মশলা নেই আর একটু হালকা পাতলার মধ্যে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একদিন কিন্তু আপনারা লাঞ্চ মেনুতে এই sukto রেসিপিটা রাখতেই পারেন, খেতে কিন্তু ভালোই হবে। দুপুরে গরম ভাতের সঙ্গে এই sukto কিন্তু বেশ ভালো লাগে। এরপর একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি ওয়ান টিস্পুন পরিমাণ আদা বাটা অ্যাড করে দিয়েছি, আর এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। এবার লবণ আর আদাটা দিয়ে আরও কয়েক মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই গরমে হালকা পাতলার উপর খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি আমি কয়েকটা রেসিপি এরকম আপলোড করে রেখেছি, যেগুলো যদি আপনারা চান সেগুলো কিন্তু একটু দেখে নিতে পারেন। সবজিগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। সবজিটা এবার একটু হতে থাকুক। তো এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। sukto যে মশলাটা সেটা আমি তৈরি করে নেব। তো আমি এখানে ওয়ান স্পুন পরিমাণ পোস্ত, ওয়ান স্পুন আমি কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর এখানে টু স্পুন পরিমাণ আমি নারকেল করে অ্যাড করছি। এবার আপনাদের যদি কাছে সাদা সর্ষে থাকে তাহলে সাদা সর্ষেটা অ্যাড করতে পারেন। এবার প্রথমে এটাকে শুকনো করে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন, শুকনো করে প্রথমে এটাকে একটু গুঁড়ো করে নিলাম। এবার এর সাথে সামান্য একটু জল অ্যাড করে দেবো। এবার জলটা অ্যাড করে দিয়ে খুব মিহি করে এর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এই সবজির মধ্যে পোস্ত, সর্ষে আর নারকেলের পেস্টটা আমি যে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এবারে সবজির সঙ্গে এই পেস্টটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে আবার কয়েক মিনিট সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা এই sukto রান্না করলে কিন্তু একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে রান্নাটা করা হয় শুক্তোটা। তো অবশ্যই এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো খুব ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিলাম। এরপর যেটা করব, আমি এখানে একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি। এবার আমুলের যে পাউডার দুধটা হয় দশ টাকা দামের প্যাকেটে, সেই পাউডার দুধটা কেটে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি ওয়ান স্পুন পরিমাণ একটু ময়দা অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে দুধের সঙ্গে এই ময়দাটাকে আমি খুব ভালো করে এটাকে গুঁড়ো দুধটা আর ময়দাটা জলের সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন, এবার এই দুধের গোলাটা আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। তো এইভাবে আমুল দুধে অ্যাড করে দিয়ে বন্ধুরা এই শুক্তোটা কিন্তু দারুণ খেতে হয়। আর আমি সামান্য পরিমাণ একটু জল এখানে অ্যাড করে দিয়েছি। আর ময়দাটা দেওয়ার কারণে এই গ্রেভিটা কিন্তু বেশ টেক্সচারটা ভালো আসবে, শুক্তোর যে গ্রেভির টেক্সচারটা ভালো আসে ময়দাটা দেওয়ার কারণে। আর এখানে আমি সামান্য পরিমাণ আরও একটু জল এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি ওয়ান স্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করেছি, একটু মিষ্টি খেলে ভালো লাগবে খেতে।
এরপর নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঝোলটাকে আমি গ্রেভিটাকে ফুটতে দেব। তো গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার একটা ঢাকা দিয়ে মিনিট সাত আটের সময় ধরে এটা রান্না করে নেব শুক্তোটাকে। মিনিট আটেক পর এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো আমি এবার একটু দেখে নেব সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, গাজরগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন সমস্ত সবজি খুব ভালোভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এরপর নামানোর ঠিক আগের মুহূর্তে এবার আমি এখানে যে উচ্ছে আর বেগুনটাকে ভেজে রেখেছিলাম সেই উচ্ছে আর বেগুনটা অ্যাড করে দিয়েছি আর বড়িগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে বাকি সবজিগুলোর সঙ্গে উচ্ছে, বেগুন, বড়িগুলোকে মিশিয়ে দেব। তো বন্ধুরা খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিটের জন্য একটু হতে দেব। এরপর আবার একটু ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক মতো একটু রেখে দেবো। তো এই সময় আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব শুক্তোর জন্য। একটু ভাজা মশলা এটা নামানোর আগের মতো দিলে এই মশলাটা ছড়িয়ে দিয়ে নামালে কিন্তু খেতে বেশ টেস্টি হবে। তো এখানে আমি ওয়ান স্পুন পাঁচ ফোড়ন আর হাফ স্পুন পরিমাণ একটু রাঁধুনি দিয়ে দিয়েছি। এবার শুকনো অবস্থায় প্রথমে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই মশলাটা যেন ভাজতে ভাজতে পুড়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই যথেষ্ট। তো খুব ভালো করে এটাকে দেখুন আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে এই একটা গুঁড়ো তৈরি করে নেব মশলাটা। এবার আমি মিনিট পাঁচেক পর ফিরে এলাম। এবার ঢাকাটা আমি খুলে দেখে নেব। শুক্তোটা কিন্তু আমার রান্নার একদম শেষ পর্যায়ে, আর কিন্তু বেশিক্ষণ আর এরকম একটু গ্রেভি মতো রেখে কিন্তু নামাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। আর শুক্তোতে একটু গ্রেভি গ্রেভির মতো কিন্তু ভালো লাগে খেতে। এরপর আমি যে মশলা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে টু স্পুন পরিমাণ একটু ছড়িয়ে দিয়েছি আর এখানে ওয়ান স্পুন মতো একটু ঘি অ্যাড করে দিয়েছি। এই নামানোর আগে এই ভাজা মশলাটা আর ঘিটা দিয়ে বন্ধুরা নামাতে হবে অবশ্যই করে, তাহলে কিন্তু একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো টেস্টটা আপনারা খুঁজে পাবেন। তো মশলাটা দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি দেখে দিচ্ছি, দেখুন বন্ধুরা গ্রেভির টেক্সচারটা দেখুন একদমই খুব সুন্দর টেক্সচারটা এসেছে গ্রেভির। তো এইভাবেই কিন্তু নামাতে হবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে একবার এই sukto recipe টা রান্না করে খেয়ে দেখুন, একদমই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো sukto টেস্টটা কিন্তু আপনারা পাবেন। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে।